20,000, 20,000, 20,000।
কি 20,000 ভাই?
গরু প্রতি 20,000 টাকা লস হলে দাম করছে।
গরু প্রতি 20,000 টাকা লসে দাম করছে।
হ্যাঁ, গরুর বাজারই নাই, এত খারাপ হয়ে গেছে।
গরুর বাজার এত খারাপ, তাহলে তো এখনই গরু কেনার সময় নাকি?
জি, এখনই গরু দর্শক ভাইরা যদি এখন গরু না কিনতে পারলে অন্য সময় কিনলে ঠকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখন গরু কিনলে দর্শকরা লাভবান হতে পারবে।
জি জি, আজকে 4টা গরু দেখাবো।
কয়টা গরু দেখাবেন ভাই আজকে? আচ্ছা, আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা সেভেন ফ্যাক্টরির পিছনে আমার এই ফার্মটি, মদিনা ডেয়ারি ফার্ম।
মানে কিনা টাকার থেকে 20,000 কমে দাম বলছে এখন দর্শকরা।
হ্যাঁ, দর্শক ভাইরা কেনার দামের থেকে 20,000 করে দাম কম বলছে।
চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এসিআই সিমেন্সের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর এবং প্রিন্টটা দেখান দর্শক, এবং চামড়াটা রসুনের চুচা পাতলা, খুবই পাতলা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটার বয়সটা 9 প্লাস 10 মাস চলতেছে।
9 থেকে 10 মাস বয়স হবে।
হ্যাঁ, যেহেতু আনুমানিক আমার কালেকশন করা জিনিস সঠিক না, আমাকে বলছে, আমি এই কথাটা বলছি।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল বাচ্চা।
একদম সুস্থ সবল।
এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই,
আচ্ছা দেখান।
এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
জি, দর্শক ভালো করে দেখান। এবং হানিয়াল একটা গরু, খুব সুন্দর, মাজাটা পিছের থেকে ভারী এবং অনেক লম্বা চওড়া, পা পা মোটা।
কেমন দাম নেবেন ভাই এটার?
এটা দাম চাচ্ছে 85,000 টাকা।
85,000।
জি
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে
হ্যাঁ, হালকা কিছু দরদাম করে নিতে পারবেন। 4টা নিপুল কি দেখাইছেন আপনি?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ভালো করে দেখালে আরো ভালো খুশি হতো দর্শকেরা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলি এডিএল সিমেন্সের একটা বাচ্চা, খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন, খুব কালারফুল, খুব গর্জিয়াস কালার।
এটার বয়সটা কেমন?
এটার বয়সটা আছে আপনার হলে 10 মাস, এটাও 10 মাস।
10 মাস বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
হ্যাঁ, দেখান দর্শকের, খুব নাড়াচাড়া দিয়েও দেখতে পারবেন, খুব ঠান্ডা প্রকৃতি বাচ্চা, দেখেন দর্শক।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখলেন দর্শক।
জি,
হিটে আসতে কেমন সময় নেবে ভাই?
এটা হিটে আসতে এখনো মোটামুটি 5-6 মাস টাইম নেবে।
5 থেকে 6 মাস।
জি,
দামটা রাখবেন কত?
এটার দাম চাচ্ছি আমি এটাও 85,000 টাকা।
85,000।
জি, হালকা কিছু দরদাম করে দর্শক ভাইরা আমার কাছ থেকে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে।
দুটা 1 আর 2 নম্বরটা নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখ,
পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন,
জি দর্শক এক দেখান, একটা বাংলাদেশ চ্যালেঞ্জ করে একটা গরু দেখান, যে মুন্ডি গরু, হলস্টেইন ফ্রিজিয়ান, এডিএল সিমের একটা মুন্ডি বকনা বাচ্চা।
হুম এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়সটা 12.5 মাস। উলান পালানটা দেখান এবং ঠান্ডা প্রকৃতির বাচ্চা, নড়াচড়া দিয়ে দেখেন, ভালোভাবে দেখতে হবে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ, নিপুল চারটা ঠিক আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
জি জি, একদম সুস্থ সবল। দর্শকের দেখান, আবার ভালো করে দেখেন, মাথাটা দেখেন। আসলে মুন্ডি চেনার হলে বৈশিষ্ট্য কি দর্শক দেখলেই বুঝতে হবে। এই দেখেন মাথাটা একদম ঝুটি আলা মুন্ডি, খুব আলা মুন্ডি এবং খুব সুন্দর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি বাচ্চা।
ওই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
আচ্ছা দেখ জি, দর্শক এক দেখান গরুগুলো। আসলে যে বক্তব্য দিতে আমার লাভ না, আসলে আমার জিনিস যদি ভালো থাকে কাস্টমার এমনি নেবে, আর কাস্টমারও যদি চোখ কানা থাকে তাহলে অন্য জায়গায় থেকে নেবে।
হুম হুম অবশ্যই।
যদি এত ভালো জিনিস যদি কাস্টমারের চয়েস না হয় তাহলে কানার মতো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই?
এটার দাম আমি আজকে চাবো না, হাইটে রাখবো, যেহেতু কোনো কাস্টমার ভাই যদি নেয় দর দাম করে নিতে পারবে আমার কাছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
জি
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
জি,
চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা এসিআই বীজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দেখেন মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, প্রিন্টটা কত সুন্দর, চামড়াটা একদম রসুনের চুষের মতো পাতলা।
হুম হুম
এই দেখেন মাথাটা ছোট, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়সটা আছে 12 মাস।
12 মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
জি, একদম সুস্থ সবল। ঘাসটা ধরার কারণে হলে সুস্থ আছে কিনা এই জন্য ধরা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
হ্যাঁ দেখান দর্শক ভালো করে, চারটা নিপুল চার জায়গায় আছে এবং ছড়ানো আছে।
তলার বৈশিষ্ট্যটা ঠিক আছে দর্শক, এবং খাওয়া দাওয়া দেখছেন।
জি, একদম সুস্থ সবল এবং খাওয়া দাওয়া দেখান দর্শকের।
এই গরুটির দাম কেমন নেবেন?
এই গরুটা দর্শক ভাই যদি নেয় আমি দাম চাওয়া থাকবে 1,08,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সম্পর্কে হালকা কিছু দরদাম করতে হবে, কারণ আমি সর্বোচ্চ টপ কোয়ালিটি বকনা ছোট হলেও বকনা বিক্রি করে থাকি এবং হলে অনলাইনে দাম ছাড়া গরু বিক্রি করতে পারি না।
হুম আচ্ছা আচ্ছা
অল্প সীমিত দরদাম থাকবে এবং দর্শক ভাইরা চয়েস হলে আমার কাছ থেকে নিতে পারবে।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি, দর্শকের উদ্দেশ্যে যেখান থেকে গরু কিনেন চোখ খোলা রাখি জাতমান দেখে গরু কিনবেন।
হুম হুম
অনেকে বলতেছে মানে আমার গরু ভালো, অমুক গরু ভালো, আসলে আপনি চিনে নিতে হবে জাতটা কেমন।
আচ্ছা আচ্ছা
তারপর আমি প্রতিবেদনে বলেছি জাত দেখে গরু কিনবেন এবং বর্ণনা দিয়েও বুঝাইছি, এটা দেখে গরু কিনবেন ইনশাল্লাহ ঠকবেন না যেখান থেকে কিনেন।
আচ্ছা আচ্ছা
এবং দর্শক ভাইরা জাতমান থেকে গরু কিনবেন, টাকায় 5,000 ঠকে যান, জাতে ঠকা যাবে না। জাতে ঠকলে ওই গরুটা লালন পালন করলে ইনশাল্লাহ যতদিনই লালন পালন করেন আপনি লসই যাবেন।
আচ্ছা আচ্ছা, জাতমান বুঝে গরু সংগ্রহ করতে হবে।
জি জি জি,
তো ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার 01746477782, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।